দুই হাজার এক কিংবা দুই হাজার দুই সালে ছত্তিশগড়ে অজিত যোগীর সরকারের পতন ঘটাতে বিজেপি নকশালবাদী নেতাদের সাথে হাত মিলিয়েছিল, এর সাক্ষী আমি নিজেও। বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সম্প্রতি ছত্তিশগড়ে এক কমান্ডার সহ ছাব্বিশ জন মাওবাদী সেনাবাহিনীর বিশেষ অভিযানে নিকেশ হয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে সিপিআইএম পলিটি ব্যুরোর তরফে এক বিবৃতি জারি করে দাবি করা হয়েছে, আলোচনার টেবিলে বসার সুযোগ না দিয়ে বিজেপি নেতৃত্বের নির্দেশে মাওবাদীদের খুন করেছে সেনাবাহিনী। মাওবাদীরা আলোচনা যাবার আবেদন করেছিল, কিন্তু তাদের সুযোগ দেওয়া হয়নি। ছত্তিশগড় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত মন্ত্রীর জন্য দায়ী। সিপিআইএম সহ দেশের আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল মাওবাদীদের নিকেশ করার যে সিদ্ধান্ত, সে বিষয়টি আবারও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বিবেচনা করার জন্য আবেদন করেছিল, কিন্তু সে আবেদনের সাড়া দেয়নি কেন্দ্র এবং ছত্তিশগড় সরকার। গণতান্ত্রিক পরিকাঠামোর বাইরে গিয়ে কেন্দ্রীয় সরকারের এই ধরনের নিকেশ নীতি ভয়ঙ্কর। এর তীব্র নিন্দা জানায় সিপিআইএম পলিটি ব্যুরোর সদস্য। সিপিআইএম পলিটি ব্যুরোর সেই বিবৃতি নিয়ে এনডিএ জোটের নেতৃত্বের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শাসক জোটের তরফ থেকে পলিটি ব্যুরোর এই বিবৃতি নিয়ে দেশ জুড়ে সমালোচনা হয়েছে। এদেরকে এই রাজ্য সিপিআইএম পলিট ব্যুরোর এই বিবৃতিকে সমর্থন করে সরকারের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং আরও কয়েকজন সিপিআইএম নেতৃত্ব। মানিক সরকারের তরফে নকশালদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের নিকেশ অভিযানকে সমালোচনা করে মন্তব্যের পরই এই রাজ্যে বিজেপি নেতৃত্ব মানিক সরকারের এই মন্তব্যকে খণ্ডন করতে শুরু করেছে। এক্ষেত্রে মাওবাদীদের দোসর সিপিএমকে উল্লেখ করা হচ্ছে। ইতিমধ্যেই নকশালীদের সপক্ষে বিবৃতি দেওয়ায় সিপিএম এর সমালোচনা করেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অপরদিকে সাংসদ রাজীব ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে সিপিআইএম এর নকশাল প্রীতি নিয়ে তীব্র কটাক্ষ করেন। পাশাপাশি তিনি বলেন, সিপিআইএম এর এই ধরনের নকশাল প্রীতি দেশদ্রোহিতার সামিল, আর এটাই সিপিআইএম এর বৈশিষ্ট্য। গত দুদিন আগে সাংসদ রাজীব ভট্টাচার্যের এই কটাক্ষের জবাব দিতে এদিন মুখ খুলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কিংবা এনডিএ সরকার ছত্তিশগড়ের মাওবাদী হত্যার ঘটনা নিয়ে সিপিআইএম পলিটি ব্যুরোর বিবৃতির কোনো প্রতিক্রিয়া না দিলেও এ রাজ্যের কিছু বিজেপি নেতৃত্ব আগ বাড়িয়ে এই বিবৃতির অপব্যাখ্যা করতে শুরু করেছেন। সাংসদ রাজীব ভট্টাচার্য এ ব্যাপারে ভুল তথ্য দিচ্ছেন, আজকের মানুষকে বিভ্রান্ত করার জন্যই সিপিএম এর বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়েছে বলে দাবি করলেন জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি তিনি বলেন, অতীত ইতিহাস জানে না বিজেপি নেতৃত্ব, তাই তারা বিভ্রান্তিমূলক প্রচার শুরু করেছে। জিতেন্দ্র চৌধুরীর দাবি, ত্রিশ চল্লিশ দশক ধরে ছত্তিশগড়ে নকশালপন্থীদের সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে। তাদের এই ধরনের নাশকতামূলক কার্যকলাপে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সিপিআইএম। পেছন থেকে কোনো শক্তির পৃষ্ঠপোষকতা পেয়ে তারা এই ধরনের নাশকতামূলক কাজ চালিয়ে যাচ্ছে। পাশাপাশি জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, ছত্তিশগড়ে অজিত যোগীর সরকারের পতন ঘটাতে বিজেপি মাওবাদীদের সাথে হাত মিলিয়েছিল, তার জন্য মাওবাদী নেতাদের সাথে চুক্তি করেছিল বিজেপি নেতৃত্ব। আর তার সাক্ষী তিনি নিজে এবং পশ্চিমবঙ্গের সিপিআইএম এর নেতা রবীন দেব। ছত্তিশগড়ের বাস্তারে নির্বাচনে দলীয় প্রার্থীর হয়ে প্রচারে গিয়ে বিজেপি এবং মাওবাদীদের চুক্তির বিষয়টি তারা প্রত্যক্ষ করেছেন বলে দাবি করলেন এদিন। এক্ষেত্রে প্রচারে গিয়ে তারা মাওবাদীদের হুমকির সম্মুখীন হয়েছিলেন বলেও দাবি করলেন জিতেন্দ্র বাবু।
হ্যাঁ, ছত্তিশগড়ে নকশালদের উপরে যে এই প্রশাসনের যে ধরনের পদক্ষেপগুলি চলছে এবং তার যে সর্বশেষ অবস্থা সে সম্পর্কে সম্প্রতি আমাদের পার্টির পলিট ব্যুরো থেকে একটা বিজ্ঞপ্তি, এই স্টেটমেন্ট জারি করা হয়েছে। এটা নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রেতে কোনো প্রতিক্রিয়া শাসক দলের তরফ থেকে বা সরকার তরফ থেকে না থাকলেও দেখা যাচ্ছে ত্রিপুরাজ্যের শাসক জোটের কয়েকজন নেতা নানা ধরনের যে ভুল তথ্য, কুৎসা এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা ধরনের মন্তব্য তারা করছেন। এবং সর্বশেষ গতকাল কি পরশুদিন ভারতীয় জনতা পার্টি দলের রাজ্য সভাপতি এবং বর্তমান রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়ও অত্যন্ত আপত্তিজনক কিছু মন্তব্য তিনি করেছেন। আমি ত্রিপুরাজ্যের জনগণের জ্ঞাতার্থে, তাদের উদ্দেশ্যতেই হল উদ্দেশ্যই তো হলো ত্রিপুরাজ্যের জনগণকে বিভ্রান্ত করা। আমাদের জাতীয় স্তর থেকে দিল্লি থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি জাতীয় স্তর থেকে এই বিবৃতির কোনো কাউন্টার করা হয়নি, ভারত সরকারের তরফ থেকে বা ছত্তিশগড় সরকার তরফ থেকেও। খুব সংক্ষেপে যে আমি বলছি ঘটনাটা কি, ছত্তিশগড়ে বিগত কয়েক দশক ধরে এই নকশালপন্থীদের উপদ্রব, জনজীবন অতিষ্ঠ, এবং তাদের এই নকশালপন্থীদের এই হামলা হুজ্জতির প্রথম শিকার হলো আমরা বামপন্থীরা। সেখানে আমাদের ছোট্ট শক্তি, অতি ক্ষুদ্র শক্তি আমাদের, কিন্তু অন্য শক্তিগুলো সেরকমভাবে তারা তাদের তরফ থেকে কোনো ধরনের বাধা তারা পায়নি। তো একবার কোন অপশক্তিকে, যারা সন্ত্রাসের উপর ভর করে যারা টিকে থাকতে চায়, কোনো তরফ থেকে তারা যদি সেরকম এই সাহস পায়, সেরকম পৃষ্ঠপোষকতা পায়, তারা থামতে পারে না। এটা ছত্তিশগড় কেন, আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে আমরা এই ত্রিপুরাজ্যে দেখেছি, মণিপুরে এখনও আমরা দেখছি, নাগাল্যান্ডে দেখছি। যাই হোক, ঘটনা কি, যে ভারতীয় জনতা পার্টি দলের নেতৃত্ব এখন সাধু সাজছেন। আমি একটা ঘটনা বলি। সম্ভবত দুই হাজার এক কি দুই ইংরাজি, ছত্তিশগড়ে তখন অজিত যোগীর সরকার। এই অজিত যোগীর সরকারকে ফেলার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য সেই সময়তে ভারতীয় জনতা পার্টির সাথে এই নকশালদের চুক্তি হয়েছিল। আমি তার প্রত্যক্ষ সাক্ষী। এই ছত্তিশগড়ের বাস্তার অঞ্চলের নারায়ণপুরে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।